তো যখন ভালো গল্প বা ভালো কোনো প্রজেক্ট হয়, সিনেমা আসে, তখন আমার মনে হয় যে মানে আমি এটা মিস করতে চাই না, আমি ভালো সিনেমার সাথে থাকতে চাই। অ্যান্ড এই ঈদে উৎসব আসছে, উৎসব আসলে উৎসবের মতোই হচ্ছে, সবাই পরিবার নিয়ে ছবিটা দেখতে হবে, কারণ পরিবার ছাড়া দেখা নিষেধ। আর এখানে যারা কাস্টিং আছে, আমার জন্য এটা বড় একটা ব্লেসিং যে I could share the screen with এরকম এত বড় বড় মানুষ। তো আমার মনে হয় যে এটা আমার জন্য বড় একটা এক্সপিরিয়েন্স ছিল, খুবই ওভারওয়েলমিং ছিল। অ্যান্ড আমি বলবো যে সিনিয়র আর্টিস্টদের সাথে কাজ করা খুবই আরামের। ছোটবেলা থেকে ওনাদের কাজ দেখে এসেছি এবং আমরা জানি যে 90s যারা কিডস আমরা, তাদের জন্য আসলে এই মুখগুলো খুবই পরিচিত এবং আমাদের চাইল্ডহুড মেমোরির সাথে কানেক্টেড। সো সিনেমাটা খুবই মজার এবং খুবই দুর্দান্ত হবে। তানিম নূর একজন খুবই ভালো ডিরেক্টর, আর রাশেদ জামান ডিওপি হিসাবে দুর্দান্ত। সো পুরো গল্প, পুরো টিম, পুরো সিনেমাটাই আসলে এমন একটা সিনেমা আসতে যাচ্ছে যেটা আসলে অনেক বছর আমরা পাই না। So I don't think anyone would want to miss it. And সবাই খুবই পছন্দ করবে, সবাই উৎসব দেখতে হলে আসবেন। এবং আমি আমার চরিত্রটা নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না, হলে যেয়ে দেখতে হবে আসলে সুনেরাহ কোন চরিত্র করেছে। পুরো শুটিংটাই মানে মজার এক্সপিরিয়েন্স ছিল। এখানে আসলে শুটিং শুটিং টাইপের মনে হয়নি, পুরোটা উৎসবই মনে হয়েছে আমার কাছে। সবাই খুব মিলেমিশে কাজ করেছি এবং যখন একটা ভালো টিম থাকে আসলে ছবিটা না মানে শুটিংটা অটোমেটিক্যালি খুবই মজার হয়ে যায় এবং তখন মনে হয় না যে কাজ করছি, মনে হচ্ছিল যে সেলিব্রেট করছি। সুপার ন্যাচারাল ক্যারেক্টার্স আমি হ্যাঁ বিলিভ করি, ছোটবেলা থেকে আছে না যে অনেক কিছু পড়ে বড় হয়েছি, দেখে বড় হয়েছি। সো স্টোরিজ তো আমি যেহেতু এর আগেও হররের কাজ করেছি অ্যান্ড it worked, মশারি। সো কিছু কিছু চরিত্র তো মানুষ ছাড়া অনেক কিছু থাকে আমার মনে হয়। সো হ্যাঁ বিলিভ করি, মজার মনে করে বিলিভ করি, ভয় পাই না। আমি সব টাইপের ছবি দেখতে পছন্দ করি এবং আমার মনে হয় যে মুডের উপর ডিপেন্ড করে সিনেমা দেখার ইচ্ছা হয় ডিফারেন্ট ডিফারেন্ট জনরার। সো এটাও একটা বিষয় যে উৎসব যেই জনরার সিনেমা, এই টাইপের সিনেমা অনেক বছর আমরা দেখতে পাই না। সো সব জনরার সিনেমা ইম্পর্টেন্ট। রোজা ঈদে আমরা দেখেছি যে সিনেমা সুদিন ফিরেছে, ভালো ভালো সিনেমা আসছে, কোয়ালিটিফুল সিনেমা আসছে, দর্শক হলে যে সিনেমা দেখতে পাচ্ছে। এবং উৎসবে একটা বড় জিনিস হচ্ছে বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে সিনেমাটা দেখতে পারবে এবং এখানে ধরেন মজা, ইমোশনস সব কিছুই আছে। সো সব দিক দিয়েই আমার মনে হয় সবাই অনেক লাইক করবে।